আকর্ষণীয় গরু। হ্যাঁ, এটা কিরকম চাওয়া আপনার?
এটা দাম চা দুই লাখ পাঁচ হাজার।
দুই লাখ পাঁচ হাজার। এটা কিরকম চাওয়া আপনার?
এটা একশো দশ।
একশো দশ।
জি।
এটার ওজন কিরকম?
এটা একশো পনেরো।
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 আচ্ছা, ছয় মণ
ছয় মণ। দেশাল গরু নাকি?
দেড়শো।
হ্যাঁ, দেশাল। হ্যাঁ, হচ্ছে আপনার নিজের পালা গরু, তাহলে তো আরো বেশি ভালো।
হ্যাঁ, পালা ঘোরা নিজে পালা ঘোরা বাড়ি পালা।
আচ্ছা আচ্ছা, এই লালটা কিরকম চাওয়া আপনার? এটা একশো সত্তর।
এটা হলো একশো সত্তর। জি জি।
একই দাম দুটোটা নাকি? ওজন কিরকম হতে পারে? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমুলিয়া গরুর হাট থেকে জানাচ্ছি আপনাদেরকে স্বাগতম। তো আমার পাশে কয়েকটা গরু মানে গরু দেখতে পাচ্ছি, এগুলো সবগুলো সিরাজগঞ্জ থেকে এনেছে। তো আমার সামনে আছেন বাবলু ভাই। তো বাবলু কাকা বাবলু কাকার সাথে এখন কথা বলি যে এই গরুগুলো কিরকম দাম চাচ্ছেন, তো কি দামে বিক্রি করতে চান সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আহ কোন জাতে আসছেন? সিরাজগঞ্জ থেকে।
সেরকম সাত সাত পড়ছে না, সাত পড়ছে না, সাত।
সিরাজগঞ্জ থেকে সাতপুর থেকে, সাতপুর থেকে থানা। তা এটা কোন জাতের গরু?
এটা হলো ইন্ডিয়ান না, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান গরু। আর এটা কিরকম ওজন হতে পারে আপনার?
এটা নয় মণ, নয় মণ,
নয় মণ। কিরকম চাও আপনার?
সাড়ে তিন লাখ
সাড়ে তিন লাখ। আচ্ছা, তো আপনার হ্যাঁ দর্শক ভালো করে গরুটাকে দেখাই যে সাড়ে তিন লাখ এটার দাম চাচ্ছে আর কি। কিরকম মানে দামাদামি তো সিস্টেম আছে নাকি?
দাম দর হচ্ছে।
আচ্ছা, এই গরুটা দেখছি এরকম বেশি গরু ওঠে নাই, তাই এটা একটু কমায় টমায় যায়, পাঁচ হাজার টাকা ছেড়ে দেন, তিন লাখ পাঁচচল্লিশ। কি করেন?
পাঁচ হাজার ছেড়ে দেবে।
আচ্ছা, মানে এরপর কি একটা দাম চান, এরপর একটু দামাদামি করে আর কি সিস্টেম আছে। আচ্ছা, তিন লাখ পাঁচচল্লিশ। হ্যাঁ, পরে সামনে দিকে আগে আসেন। হ্যাঁ, যেরকম এই যে লালটা, লালটা কিরকম দাম চান?
এটা এটা যাচ্ছে দুই লাখ আশি হাজার।
হ্যাঁ হ্যাঁ, এটা দুই লাখ আশি হাজার।
আশি হাজার।
হ্যাঁ, দর্শকের সুন্দর করে দেখাও। হ্যাঁ, দুই লাখ আশি হাজার। হ্যাঁ, সুন্দর মতো আসলে সুন্দর আছে। এই যে এইটাকে এটা কেমন চাবা?
এটা ওই সাড়ে তিন লাখ।
এটা সাড়ে তিন লাখ। এটার ওজন কিরকম আছে?
এটা আছে নয় মনের উপরে আছে, উপরে আছে।
নয় মণ। আচ্ছা, তাহলে ওই সামনে যাই।
এগুলো এক এক ক্যাটাগরি, সব এক ক্যাটাগরি বড় বড়।
এক ক্যাটাগরি এই তিনোটাই হ্যাঁ, মানে এটার ওজন কিরকম?
ওইটার থেকে এটা ওজন বেশি আছে, এটা দশ এগারো মণ আছে, এগারো মণ।
এটা কিরকম হইতে পারে? এগারো মণ। আর ওইটা কাছাকাছি সাড়ে নয় মণ।
ওটা আছে সাড়ে নয় মণ।
তিনোটা কি একই দাম?
হ্যাঁ, না এটা দাম বেশি আছে,
কত? আচ্ছা, এটা কিরকম আপনার কত চাওয়া?
এটা দাম যাচ্ছে চার লাখ, চার লাখ।
চার লাখ। আর এটা আর ওইটা একই দাম নাকি?
হ্যাঁ, ওটা সাড়ে তিন লাখ, এটা সাড়ে তিন লাখ।
আচ্ছা প্রিয় দর্শক, এই যে ভালো করে দেখাই, এই সাদা কালো গরু, এটাকে কি ফ্রিজিয়ান জাতের গরু নাকি?
ওরা হ্যাঁ ফেরি ফেরি যে এটা দেশের
ফ্রিজিয়ান। আর এটা দেশাল। আর ফ্রিজিয়ান আর এই দেশাল, এই তিনটা হচ্ছে সাড়ে তিন লাখ। আর এটা হচ্ছে চার লাখ। এটা কিরকম কোন জাতের?
চার লাখ। এটা হলো সিদ্ধি গরু, মানে
সিদ্ধি গরু। আচ্ছা, হ্যাঁ সিদ্ধি গরু। আচ্ছা, তাহলে যে এই সাইডে আসি, এই যে এই সাইডে কয়েক, হ্যাঁ এই যে এটা কিরকম চাওয়া আপনার? এটা হ্যাঁ হ্যাঁ
এটা এটা চাও দুই লাখ বিশ হাজার।
দুই লাখ বিশ হাজার। কিরকম ওজন কিরকম এটা?
এটা হচ্ছে ছয় মণ
ছয় মণ। দেশাল গরু নাকি?
দেশাল।
হ্যাঁ দেশাল। হ্যাঁ, পরে সামনে একটা এটা
এটার দাম আছে এক লাখ সত্তর।
এক লাখ সত্তর।
সত্তর।
কিরকম মানে ওজন কিরকম?
এটা আছে পাঁচ মণ।
পাঁচ মণ। আচ্ছা দর্শক সামনের দিকে আগাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিরকম সাদা কালো গরুটা? হ্যাঁ,
এটা এটার দাম আছে নব্বই, এক লাখ নব্বই, নব্বই
এক লাখ নব্বই। আচ্ছা জান থেকে পাঁচ হাজার টাকা ছেড়ে দেন, এক লাখ পঁচাশি।
পঁচাশি।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর।
আয়
এটা দেওয়ার দেখা যায় আরো সুন্দর আকর্ষণীয় গরু। হ্যাঁ, এটা কিরকম চাওয়া আপনার?
এটা দাম চা দুই লাখ পাঁচ হাজার।
দুই লাখ পাঁচ হাজার। আর মানে ওজন কিরকম হতে পারে?
ওজন আছে সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। মাশাআল্লাহ, এই গরুটা দেখতে এরকম সুন্দর আছে মাশাআল্লাহ। হ্যাঁ, সামনের দিকে আগাই। সাদাটা, হ্যাঁ সাদাটা কিরকম?
জি,
ধূসর রঙ আর কি। হ্যাঁ, এটা এটা কিরকম?
এটা দুই লাখ দশ।
দুই লাখ দশ। ওজন
এটা সাড়ে ছয় মণ আছে।
সাড়ে ছয় মণ। মাশাআল্লাহ, এটাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর আর কি, দেখার মতন গরু মাশাআল্লাহ। হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা কি বলে দেন, আপনাকে এখানে আসলে কেমন পাবেন? ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven six four eight two nine eight one three.
Zero one seven six four eight two nine eight one three. আবার বলেন।
Zero one seven six four eight two nine eight one three.
Zero one seven six four eight two nine eight one three. মানে আপনাকে আসবে যে মেন গেটে আসলে আর কি, সরাসরি আসলে আপনার পাওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মেন গেটে আসে পাওয়া যাবে।
মেন গেটে আসলে আপনার ফোন দিলে আপনার পাওয়া যাবে না?
হ্যাঁ, পাওয়া যাবে, পাওয়া যাবে।
এই তো মাশাআল্লাহ। আচ্ছা, তো প্রিয় দর্শক দেখা যাচ্ছে এখানে আর কি পাগলা গরু দেখা যাচ্ছে নাকি? থাক, মানুষ বেশি ইয়া করছে। আপনারা যদি গরু নিতে আসেন মেন গেটে এসে বাবলু কাকাকে ফোন দিবেন, বাবলু কাকা এসে আপনাদেরকে নিয়ে যাবে। প্রিয় দর্শক এখন সামনে দিকে আগে যে এগুলো সবগুলো মাঝারি আকারের গরু, আমরা দেখি যে ছোট ছোট গরুগুলো আছে কিনা।
তো আজকে পিঠো সার্বিলায়।
ছোট ছোট গরুগুলো মানুষের চাহিদা বেশি। তো সামনে কয়েকটা দেখা যাচ্ছে ছোট গরু, আমরা ছোট গরু দিকে দেখি যে কিরকম চাপ। আসসালামু আলাইকুম, আপনার নামটা জানি কি?
ওয়ালাইকুম সালাম। মিন্টু।
মিন্টু।
জি, পাবনা।
আপনার কোথা থেকে আসছেন? পাবনা। পাবনা থেকে মাশাআল্লাহ।
জি,
এই ছোট ছোট গরুগুলো, হ্যাঁ আমরা এই ছোট ছোট গরুগুলোকে দেখব, দেখি দেখি। হ্যাঁ মাশাআল্লাহ, এগুলো সুন্দর। কিরকম আছে এটা? এটা দাম কিরকম?
এর দাম হলে একশো।
এক লাখ পুরো।
জি,
আর ওজন কিরকম?
ওজন ধরেন একশো কেজি।
একশো কেজি মাশাআল্লাহ।
জি
হ্যাঁ, ছোট গরুগুলো আর কি দর্শকের আর কি বেশি চাহিদা থাকে।
জি, দাম দাম চাই দেবে।
আর ছোট মরিচ বেশি জাল দেয় কিরকম দাম?
হ্যাঁ, ঝাল বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব পাজি।
পাঁচ বেশি। আচ্ছা, এটা কিরকম যাও আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটা একশো দশ।
একশো দশ।
জি,
এটার ওজন কিরকম?
ধরেন একশো আড়াই মনে পারে যাবে আর কি।
আড়াই মণ।
জি,
মাশাআল্লাহ, এই কি একই সাইজে নাকি?
একই, দুটো একই, এটা হলো বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে যদি দেখি, হ্যাঁ এটা দেখি, এটা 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 কিরকম?
হ্যাঁ, এটা হলো একশো একশো পনেরো।
একশো পনেরো।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, এটার ওজন কিরকম হবে?
এর লাগে আর তিন মন হবে।
কি জাতের গরুগুলা?
এর খেয়ে রেখে দেশি দেশি খেয়ে রেখে হয় যে এই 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 কটা।
কে রাখা সবগুলা নাকি? আপনার নিজের পালা পালা গরু নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো আর এগুলো এগুলো হলো দেশি।
আচ্ছা, তাহলে এটা কিরকম চাওয়া? এগুলো পুরো দেশি নাকি? আর এটা কিরকম চাওয়া আপনার?
হ্যাঁ হ্যাঁ, দেশি। এটা একশো পনেরো পনেরো।
পনেরো। আচ্ছা, তো সামনে দিকে আগ্রহী।
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লালটা কিরকম চাওয়া আপনার?
লালটা লেগে একশো সত্তর।
একশো সত্তর।
জি,
মাশাআল্লাহ, দেখতো মাশাআল্লাহ সেরকম আছে।
সুন্দর। হ্যাঁ হ্যাঁ, পালা ঘোরা নিজে পালা ঘোরা বলি পালা পালা।
দেশি গরু তো আবার হচ্ছে আপনার নিজের পালা গরু, তাহলে তো আরো বেশি ভালো। আচ্ছা আচ্ছা, এই লালটা কিরকম চাওয়া আপনার?
এটা লেগে একশো সত্তর।
একশো সত্তর।
জি জি, কোন ধরেন পাঁচ মণ।
একই দাম দুটোটা নাকি? ওজন কিরকম হতে পারে? পাঁচ মণ দুটোটাই।
জি।
এটা তো একটু ছোট দেওয়া যায়।
ওই এটা লম্বা আছে, ওটা একটু খাটো আছে, ওপারে সমান হবে।
ও এটাই তো ঠিক আছে। তার সামনে দেখা কই। হ্যাঁ, এটা কিরকম চাও আপনার?
এটা হলো একশো আশি।
একশো আশি।
জি।
ওজন?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ।
জি।
মাশাআল্লাহ। হ্যাঁ দর্শকরা দেখে, হ্যাঁ এদিকে আসো। হ্যাঁ সাদাটা, সাদাটা
সাদাটা লেগে দেড়শো।
আসো।
জি।
আমার বয়স কিরকম এটা?
বয়স দানের লেগে যাচ্ছে আর কি, দাঁতেতে।
আচ্ছা, এটা কোন জাতের গরু?
এটা লেগে মানে করস।
ক্রস।
করস, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ দেখি বোঝা যায় দর্শক, ক্রস।
হুম।
হ্যাঁ, এটার কিরকম যাও আপনার?
এটা চাচ্ছে দেড়শো, দেড় লাখ।
দেড়শো। আচ্ছা ঠিক আছে। সামনে। হ্যাঁ, এটা কিরকম যাও আপনার?
এটা লেগে একশো চল্লিশ।
একশো চল্লিশ।
জি।
ওজন কিরকম হতে পারে?
এটা লেগে চার মণ হবে।
চার মণ।
জি।
আপনার কি মানে গরু কি মানে লাইভ ওয়েটে বিক্রি করছেন নাকি ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, আমি তো স্কেল নাই মনে হয় পাতা।
জি। হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে লাস্ট।
এটা অনুমানে এটা ইয়া করা হয়।
হ্যাঁ হ্যাঁ অনুমানিক আমাদের যে ইয়াগুলো হয়। আচ্ছা এটা কিরকম চলে?
হ্যাঁ। আর কোরবানি তো ধরেন ওজন চলে না, ওজন এই করে না, আমি অনুমান একটা বলে হয় তাদের দশের এদিকে আর ওদিক হয়, দশের কম হয় না বেশি হয়, এরকম হয়।
না ঠিক আছে, অনেকজন আছে। আচ্ছা, আসলে কুরবানি গরু কোনো ওজন হয় না, তারপর অনেকজন আছে যে স্কেল মেপে।
ওজন চলে না। হ্যাঁ হ্যাঁ, সুন্দর পছন্দ, হ্যাঁ হ্যাঁ, সুন্দর পছন্দ এটাই আর কি, এই হিসেব করে হ্যাঁ হ্যাঁ, এটা হলো গিয়ে একশো চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ পছন্দ হলে যেই যেই দামই হয় নাকি? আচ্ছা তাহলে এটা কিরকম যাবে? এটা লাস্ট গরু নাকি? একশো চল্লিশ।
জি।
আচ্ছা মাশাআল্লাহ। তা এদিকে এখানে আসলে আপনারা কিভাবে পাবেন?
এখানে ধরেন আমাদের এই আমুলিয়া মডেল টাউন লেগে এটা আসলে পরে এই হাটে আমাদের আর কি পাওয়া যাবে আর কি।
আচ্ছা আমুলিয়া গরু হাটে আসলে মানে মেইন গেটে ঢুকে আর কি।
মেন গেটে ঢুকে এই পাশে আলে পাওয়া যাবে আর কি।
আচ্ছা তা আপনার ফোন নাম্বারটা বলে দেন তাহলে আপনার সাথে।
হ্যাঁ, zero one seven two five one nine one five seven eight.
Zero one seven two five one nine one five seven eight. আবার বলেন।
G, zero one seven two five one nine one five seven eight.
Zero one seven two five one nine one five seven eight.
জি, মিন্টু।
আচ্ছা এখানে আসলে আপনার নাম কি? মিন্টু।
হ্যাঁ
মিন্টু ব্যাপারী। তা আপনার মেইন গেটে ঢুকে তো ভিতরে ঢুকলে আপনার কি ফোন দিলে আর কি আপনি?
জি, তিন পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার এই আর কি ডোকা, পাঁচ নাম্বার ডোকা আমাদের পাওয়া যাবে আর কি।
আচ্ছা পাঁচ নাম্বার গেট, তাহলে ভিতরে আসলে আপনাকে পাওয়া যাবে।
জি,
দর্শক এখানে আসে এসে আপনাকে মানে ওনাকে ফোন দিবেন, ফোন দিয়ে আর কি আমার তো মনে হয় কি কাছাকাছি এসে মানে দেখা দেখে গরু নেওয়াই মাশাআল্লাহ ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, গরুতে ভালো হয়।
আচ্ছা তো প্রিয় দর্শক আজকে আমুলিয়া গরুহাট থেকে এই পর্যন্ত এই ভিডিওটি। আল্লাহ হাফেজ।